প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই যে দেখেন থাই পাঙ্গাস মাছের পোনা, বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে এসেছি। আর ভিডিওতে দেখতে পারতেছেন উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের থাই পাঙ্গাস মাছ চাষ করতে চান তাদের জন্যই কিন্তু আমাদের আজকের ভিডিও। এগুলো হচ্ছে নতুন বছরের নতুন চাষের পোনা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে বাজারজাত করতে পারবেন। থাই পাঙ্গাস মাছ এটি কিন্তু বাজারে প্রচুর চাহিদা, কারণ এই মাছগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। তাই আপনারা যারা উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান কিন্তু উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলো আমি হাতে করে দেখাচ্ছি। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজে মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিক্সরও চাষ করতে পারবেন এবং এককভাবেও চাষ করতে পারবেন। এই মাছগুলো যদি এককভাবে চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন, কারণ এককভাবে অল্প সময়ে চাষ করে কিন্তু বাজারজাত করা যায়। তো আপনারা চাইলে এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানায় আসে নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আর যারা থাই পাঙ্গাস মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা রেণু পোনা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।